হজরত ইমাম আজম রহমাতুল্লাহি ও নাস্তিক পণ্ডিত হজরত ইমাম আজম রহমাতুল্লাহ এর সাথে এক নাস্তিক পণ্ডিতের বিতর্ক একবার আল্লাহর অস্তিত্বে অস্বীকারী এক নাস্তিকের সাথে আমাদের ইমাম হজরত আবু হানিফা রহমাতুল্লাহ এর মুনাজেরা হয়েছিল মুনাজেরার বিষয় ছিল পৃথিবীর কোন সৃষ্টিকর্তা আছে কিনা এত বড় ইমামেমার সাথে এই গুরুত্বপূর্ণ বিষয়ের মুনাজেরা দেখার জন্য শত্রুমিত্র যথাসময়ে মুনাজেরার স্থানে সমবেত হয়ে গেল নাস্তিক লোকটিও যথাসময়ে পৌঁছে গেল কিন্তু হযরত ইমাম আজম নির্ধারিত সময়ের অনেক দেরিতে সমাবেশে তশরী আনিলেন নাস্তিক পণ্ডিত ব্যক্তিটি জিজ্ঞাসা করলেন আপনি এত দেরি করলেন কেন তিনি বললেন জঙ্গল দিয়ে আসার সময় এক অদ্ভুত ঘটনা চোখে পড়ল সেটা দেখে আমি আশ্চর্য হয়ে ওখানে থমকে দাঁড়িয়েছিলাম ঘটনাটি হল নদীর কিনারে একটি বৃক্ষ ছিল দেখতে দেখতে সেই বৃক্ষ নিজেই কেটে পড়ে গেল এরপর নিজেই তক্তার পরিণত হল অতঃপর সেই তক্তাগুলো নিজেরাই একটি নৌকা হয়ে গেল এবং সেই নৌকা নিজে নদীতে নেমে গেল এবং নিজেই নদীর এপার থেকে ওপারে যাত্রী আনা নেওয়া করতে লাগলো এবং নিজেই প্রত্যেক যাত্রী থেকে ভাড়া আদায় করতেছিল এই দৃশ্যটি দেখতে গিয়ে আমার দেরি হয়ে গেল নাস্তিক পণ্ডিত এটা শুনে অট্টহাসি দিল এবং বলল আ আপনার মতো একজন বুজুর্গ ইমামের পক্ষে এরকম জঘন্য মিথ্যা বলা খুবই আশ্চর্যের ব্যাপার এরকম কি নিজে নিজে কিছু হতে পারে কোন কারিগর না থাকলে এরকম কাজ কিছুতেই হতে পারে না হজরত ইমাম আজম বললেন এটা তো কোন কাজই না আপনার মতে তো এর থেকে অনেক বড় বড় কাজ এমনিতেই হয় এ পৃথিবী এ আসমান এ চাঁদ সূর্য তারকারাজি সমূহ রং বেরঙের নানা রকম ফুল সুমিষ্ট ফল এর পাহাড় পর্বত জীবজন্তু মানব দানব সব কিছু কোন সৃষ্টিকর্তা ব্যতীত এমনিতেই হয়ে গেছে যদি একটি নৌকা কোন কারিগর ছাড়া এমনিতে তৈরি হয়ে যাওয়াটা মিথ্যা হয় তাহলে সমস্ত পৃথিবীটা সৃষ্টিকর্তা ব্যতীত নিজে নিজেই তৈরি হয়ে যাওয়াটা ডাহা মিথ্যা ছাড়া আর কি হতে পারে নাস্তিক পণ্ডিত তার এই বক্তব্য শুনে বিমোহিত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে সেও ভ্রান্ত ধারণা ত্যাগ কও মুসলমান হয়ে গেল সবকই বিশ্বের নিশ্চয়ই একজন সৃষ্টিকর্তা আছেন যার নাম আল্লাহ আল্লাহর অস্তিত্বে অস্বীকার যুক্তিরও বিপরীত